হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স হচ্ছে 38 দিন। তো 38 দিনে মুরগিগুলো কেমন আছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো, ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আজকে সকাল থেকেই বৃষ্টি নামতেছে লাগাতার, তো একই ধারে বলা চলে মুষলধারে বৃষ্টি নামতেছে ফরিদপুরে। তো ওয়েদারটা মুরগির জন্য খুবই পারফেক্ট একটা ওয়েদার, একবারে গরমও না একবারে ঠান্ডাও না। তো এই ওয়েদারটা হচ্ছে মুরগি পালনের জন্য সবচেয়ে উপযোগী একটা ওয়েদার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো বাঁশের উপর দিয়ে উঠে বসে আছে, তো খুবই সারিবদ্ধভাবে বসে আছে সবগুলা। তো 38তম দিনে আমার মুরগির ওয়েট মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো 700 গ্রাম গড়ে আপনার তাতে গড়ে 650-700 গ্রাম আছে তাতে এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন তো মুরগিগুলা হচ্ছে বাঁশের উপর দিয়ে উঠে বসে আছে। তো বাঁশের উপর দিয়ে উঠে বসে আছে, নিচে জায়গাটাও ফাঁকা হইতেছে। তো মুরগির জন্য আসলে বাঁশ বেঁধে দিলে মুরগির জন্য অনেক উপকারী একটা সিস্টেম হয়। তো এটা আসলে অনেক ভালো একটা উপকারে আসে। তো এই বৃষ্টির মধ্যে আপনারা অবশ্যই যদি প্রচুর পরিমাণে বৃষ্টি নামে তো তখন হচ্ছে আপনার বৃষ্টি নামলে আপনার খামারের হচ্ছে পর্দাটা নামায় দিবেন। তো অতিরিক্ত বৃষ্টি আপনার ঘরের মধ্যে হালকা পানি বুনি ঢুকতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার লিটার ফ্লোরে থাকলে লিটার ভিজে যাবে, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা অতিরিক্ত বৃষ্টি শুরু হলে আপনারা পর্দাটা নামায় দিবেন, তাহলে আপনার খামারটা সেফ থাকবে। তো আর এই শীতের মধ্যে গরমের তো কোনো বালাই নাই। তো আল্লাহর রহমতে ওয়েদারটা খুবই ভালো আছে। মুরগিগুলাও যে প্রাণী জীবজন্তু এগুলো আসলে স্বস্তি ফিরে পাইছে বলা চলে। তো সেক্ষেত্রে এই গরমের জন্য মুরগিগুলো অবস্থা খারাপ হয়ে গেছিল, তো সেক্ষেত্রে আজকে থেকে মুরগিগুলো স্বস্তির দিকে ফিরে আসতেছে। তো আপনাদের আমি গতকাল ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না আসলে। তো যাই হোক, এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।